নোয়াখালী সদরের আন্ডারচর বাংলাবাজার এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগে অতিষ্ঠ ব্যবসায়ী ও এলাকাবাসীরা। এ ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে তেমন নজর না থাকায় বিক্ষুব্ধ এলাকাবাসী ও ব্যবসায়ীদের উদ্যোগে রবিবার সন্ধ্যায় বাংলাবাজারে এক বিশাল প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে ও সন্ত্রাসের বিরুদ্ধে শপথ গ্রহণ করে স্থানীয় জামায়াত ইসলামী, এনসিপির নেতাকর্মী, ব্যবসায়ী ও এলাকাবাসীরা। স্থানীয়রা বলেন, নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়নের বাংলাবাজারে অস্ত্রবাজ হাসান ও মাহফুজ বাহিনীর আতঙ্কে জিম্মি হয়ে আছে এলাকাবাসী। কয়েকদিন আগে গভীর রাতে ব্যবসায়ী হরণ মিয়ার বাড়িতে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ করে তার শেষ সম্বল ছাগল সহ ৩টি গবাদি পশু পুড়িয়ে ছাই করে দেয় সন্ত্রাসীরা। এই রকম আরও ৮-১০টি সন্ত্রাসী হামলার ঘটনায় এলাকাবাসী অতিষ্ঠ হয়ে পড়ে। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বাংলাবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আবু সুফিয়ান, সাধারণ সম্পাদক ডাক্তার আলী আহমদ রাশেদ, জামায়াতে ইসলামী যুব বিভাগের সহ সেক্রেটারি রাশেদুল ইসলাম ভুইয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যান প্রার্থী মাওলানা আব্দুল করিম, এনসিপির কেন্দ্রীয় সদস্য তুহিন ইমরান সহ আরও অনেকে।
ভূমিহীন বন্দোবস্ত পাইছি। সরকার যদি এই মামলা মহামান্য হাইকোর্টে না পায়, আমরা কিন্তু থাকতে পারব না, আমাদেরকে এইভাবেই উচ্ছেদ করবে। অতএব মহামান্য হাইকোর্টে এই মামলাটার রায় ডিগ্রির প্রয়োজন। যদি সরকার না পায়, তাইলে সরকার আসি, আমাদের মহামান্য ডিসি সাহেব আসি, শান্তি সুস্থভাবে আমাদেরকে এই এলাকার থেকে উচ্ছেদ করে দেবে। বাড়িঘর পুড়ি আমাদের মা বোন বাচ্চা কাচ্চার মান ইজ্জত জীবন নষ্ট করে কোনো লাভ নাই।
তোমরা যা করছো সামনে নিটল হয়ে যাও, নইলে এটার আরো কঠোর ব্যবস্থা হবে।
আমি বাংলা বাজারের ব্যবসায়ী ভাইদেরকে শুধু সংক্ষিপ্ত আকারে এতটুকুই বলবো, আপনারা কেউ জামার কাপড়, পাঞ্জাবির কাপড় কিনছেন না? কেউ জামার কাপড় কিনেছেন। এর সাথে বাংলা বাজারের প্রত্যেকটি ব্যবসায়ীকে চোর ডাকাত সন্ত্রাস দমন করার জন্য এক পিস করে কাফনের কাপড় কিনতে হবে এবং প্রত্যেকের হাতে নবীর সুন্নত একটি করে লাঠি রাখতে হবে। চোর ডাকাত সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে হবে আমাদেরকে। সম্মানিত ভাইয়েরা আমার, হরণ ভাইয়ের বাড়িতে যেই দিন আগুন দেওয়া হয়েছিল, হতে পারে হরণ ভাই কোনো দোষ করেছে অথবা আমি আপনি দোষ করেছি। ওই বাড়িতে আগুন দিয়ে যে বকরিটাকে, যে ছাগলটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ওই নরপিশাচদেরকে জিজ্ঞেস করা হোক একটা প্রাণী কেন তারা হত্যা করেছে পুড়ে, ঠিক কিনা ভাইয়েরা আমার?
Report Muhammad Sumon Bhuiyan, NN TV, Noakhali.